হ্যালো ভাই লোক, আপনার ফোনের মধ্যে থাকা একের অধিক জিমেল অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনি একটি সুনির্দিষ্ট একটি Gmail account remove করতে পারবেন তাই আমি আপনাকে দেখাবো। এর জন্য আপনি আপনার ফোনের মধ্যে থাকা জিমেল অ্যাপসটি প্রথমে ওপেন করবেন। আপনি উপরে দেখতে পারবেন থ্রি লাইন্স, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি নিচে দেখতে পারবেন সেটিং, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে উপরে দেখতে পারবেন থ্রি ডট, আপনি এর মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন ম্যানেজ অ্যাকাউন্ট, আপনি এর মধ্যে ক্লিক করবেন। আপনি এবার এখানে আসলে দেখতে পারবেন আপনার ফোনের মধ্যে যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সব কয়টি জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করতে চান ওই জিমেল অ্যাকাউন্টটির মধ্যে ক্লিক করবেন। আপনি দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে এখানে চারটি জিমেল অ্যাকাউন্ট দেখাচ্ছে। আমি এই জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করব, তাই এই জিমেল অ্যাকাউন্টটির মধ্যে ক্লিক করেছি। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, আপনি এর মধ্যে ক্লিক করবেন আপনার Gmail account remove করার জন্য। আপনি আবার রিমুভ অ্যাকাউন্ট এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার ফোন থেকে সুনির্দিষ্ট একটি Gmail account remove হয়ে যাবে। যে জিমেল অ্যাকাউন্টটি আপনি রিমুভ করেছেন ওই জিমেল অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার আগে ফোনে চারটি জিমেল অ্যাকাউন্ট ছিল, কিন্তু এখন এখানে তিনটি জিমেল অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আপনি এইভাবেই আপনার Gmail account remove করতে পারবেন। আপনার কাছে এই ভিডিওটি কীরকম লেগেছে তা আপনি অবশ্যই কমেন্ট করে বলুন। আর আপনি এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনি এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।